জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দু হাজার তেইশ সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষের সমাজবিজ্ঞান তৃতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী চোদ্দ জুলাই। আজকের ভিডিওতে আমি এই সাবজেক্টের একটা শর্ট সাজেশন আপনাদের সাথে শেয়ার করব এবং সাজেশনটিতে থাকা প্রশ্নগুলো কমপ্লিট করলে পরীক্ষার জন্য আপনার শেষ সময় অনেক হেল্প হবে। তো চলুন আমরা সাজেশনটা দেখি। এটাই হচ্ছে সাজেশন, যেখানে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন সাথে উত্তরগুলো রয়েছে। সো ক বিভাগের প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, মোট হচ্ছে তেরোটা। এই তেরোটার প্রশ্ন একটা প্রশ্নও বাদ দিবেন না, খুব ভালো করে কমপ্লিট করবেন। সাথে নাইনটি নাইন পার্সেন্ট যেগুলো রয়েছে এগুলো ভালো করে কমপ্লিট করবেন। মোট তেত্রিশটা প্রশ্ন রয়েছে ক বিভাগে। এবার খ বিভাগে প্রশ্ন যদি দেখি তাহলে খ বিভাগে ষোলোটা প্রশ্ন। যেহেতু সিলেবাসটা বড়, যার কারণে প্রশ্ন একটু বেশি পড়তে হবে, বিশেষ করে খ বিভাগের জন্য। যেমন দেখেন প্রথম অধ্যায় থেকে দুইটা প্রশ্ন করা আছে। দুইটা প্রশ্নের এই যে প্লেটোর আদর্শ রাষ্ট্রের প্রকৃতি কেমন ছিল, এটা কিন্তু দু হাজার উনিশ সালে পড়ছে এবং দু হাজার একুশে পড়ছে। আবার তার আগে দু হাজার সতেরো দু হাজার পনেরোতে পড়েছে প্লেটোর ন্যায় বিচার কি। সো এই দুইটা পড়ে গেলে দুইটার মধ্যে একটা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেনই। এরপর যেগুলো বাকিগুলো রয়েছে এগুলো আপনার ভালো করে পড়তে হবে। এই যে আসাবিয়া বলতে কি বোঝো, এটাও কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। এরকম যেগুলো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ সবগুলো এখানে খুব ভালো করে দেওয়া আছে। প্রত্যেকটা প্রশ্ন কমপ্লিট করবেন। গ বিভাগের প্রশ্ন রয়েছে তেরোটা এবং তেরোটা প্রশ্ন ভালো করে দেখে যেতে হবে, ভালো করে পড়ে যেতে হবে। ওকে, সো এই হচ্ছে মোটামুটি আপনাদের সাজেশনটা, পুরো সাজেশনটাই এইটা। এই ভিডিওর প্রথম কমেন্টসে আমি এই সাজেশনের পিডিএফ ডাউনলোড করার লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা একটি ক্লিক করে ডাউনলোড করে নেন। ধন্যবাদ সবাইকে।